MR জবের যখন তোমরা ইন্টারভিউ দিতে যাবে, ইন্টারভিউ চলাকালীন তোমাকে হয়তো প্রশ্ন করতে পারে যে তোমার MR জবের রেসপন্সিবিলিটি কী হবে, আর তখন হয়তো কথায় কথায় তুমি বলে ফেলবে যে আমি আমার টেরিটরি ম্যানেজমেন্ট করব, এটা আমার একটা কর্তব্য, এটা আমার একটা দায়িত্ব, এটা আমার রেসপন্সিবিলিটি। এবং যখনই তুমি এই কথাটা বলবে যে টেরিটরি ম্যানেজ করব, উনি আবার ঘুরিয়ে প্রশ্ন করতে পারেন যে তা কাকে বলে টেরিটরি ম্যানেজমেন্ট, ব্যাপারটা কি আমাকে খুলে বল। আর তোমার যদি না জানা থাকে তখন তুমি চুপচাপ থাকবে, তোমার তখন মনে হবে গুড়গুড় করছে আমার পেটটা, আর কোথাও অ্যান্সার নেই। অথবা অনেক সময় এটাও ঘটে, তুমি ইন্টারভিউ দিতে গেছো, ইন্টারভিউ দিতে গিয়ে তোমাকে বলছে তুমি কি জানো যে কোন ডিভিশনে ইন্টারভিউ দিতে এসেছো? তুমি বলো না, তা তো স্যার জানি না। এটাও ঘটে। তাহলে আজকে আমি MR interview চলাকালীন যে দুটো প্রশ্নে তোমরা সম্মুখীন হবে তার উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রথম যে বিষয়টা বললাম যে টেরিটরি ম্যানেজমেন্ট, টেরিটরি বিষয়টাকে জেনে নাও, তারপর তো ম্যানেজমেন্ট শিখবে। কোনটাকে টেরিটরি বলে এক্সাম্পল দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো তোমার বাড়ি মুর্শিদাবাদে, এবার এই মুর্শিদাবাদের বহরমপুরে তোমার হচ্ছে হেডকোয়ার্টার। বহরমপুর হেডকোয়ার্টার থেকে তুমি যখন কাজ করতে যাবে, সাপোজ তুমি কাজ করতে যাচ্ছ কান্দিতে বা তোমার লালগোলা, আমার নামগুলো মনে আসছে, ভুলও হতে পারি। এখানে তুমি যদি কাজ করতে যাও তাহলে তোমার বহরমপুর থেকে কান্দি হলো তোমার এক্সটেশন। তাহলে এক্সটেশন আর একটা জায়গা, সেটা তোমার টেরিটরির মধ্যে পড়ছে, তোমার এরিয়ার মধ্যে পড়ছে। আবার বহরমপুর থেকে তুমি রঘুনাথগঞ্জ কাজে আসবে, এমনও হতে পারে যে রঘুনাথগঞ্জে কাজ করে তোমাকে থাকতে হবে, সেটাও তোমার টেরিটরির মধ্যে পড়ে। তাহলে যেটা তোমার হেডকোয়ার্টার হলো তার সারাউন্ডিং 100 কিলোমিটার এরিয়াটা হলো তোমার টেরিটরি, তোমার অঞ্চল, যেখানে তুমি ব্যবসার জন্যে কোম্পানির সেলের জন্য ছুটবে, যেখানে তোমাকে যে ডক্টর লিস্ট করে দেওয়া হবে 120 থেকে 150টা, ওই ডক্টর লিস্টের মধ্যে সব ডক্টর লিস্টগুলো, ওই ডক্টরগুলোর নেম এই টোটাল 100 কিলোমিটারের মধ্যেই এরিয়ার মধ্যে পড়বে। এটা হলো তোমার টেরিটরি কনসেপ্ট। তাহলে এই টেরিটরি কনসেপ্টে হেডকোয়ার্টার তোমার যেটা হবে, বহরমপুর তোমার যদি হেডকোয়ার্টার হয়, ওখানে যেহেতু শহর ব্যাপার, শহরতলির ব্যাপার, ডক্টরের সংখ্যা বেশি, তাহলে এটা তোমার হলো হেডকোয়ার্টার, যেখানে আনুমানিক 30 থেকে 60টা ডক্টর তুমি পেয়ে যেতে পারো একটি অঞ্চল থেকে। আর বাকি ডক্টরের খোঁজে তোমাকে কান্দি যেতে হবে, তোমাকে লালগোলা যেতে হবে, তোমাকে রঘুনাথগঞ্জ যেতে হবে। এই অঞ্চলগুলো হলো তোমার টেরিটরির মধ্যেই পড়বে। তাহলে টেরিটরি কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। এবার তোমাকে যখন বলবে যে তুমি টেরিটরি কীভাবে ম্যানেজ করবে, কীভাবে জিনিসটাকে ওয়েল সিস্টেমেটিক করবে, তোমার অ্যান্সার হবে আমার যে টেরিটরি থাকবে, বহরমপুর থেকে আমি যেদিন কান্দিতে কাজে যাব, তাহলে আমার কান্দিতে কাজ করতে আমি মাসে দুবার করে যাব, এবং ওখানে যেদিন কাজ করতে যাব ওখানকার যে সব ডাক্তার আছে, 10টা বা 15টা ডক্টর আছে, প্রতি নিয়মিত 15 দিন অন্তর অন্তর ভিজিট করব, এবং ওখানে যে কাউন্টার আছে সেগুলোকেও ভিজিট করব। আমার যদি প্রোডাক্ট অ্যাভেলেবেল না থাকে অ্যাভেলেবেল করার চেষ্টা করব।
ডক্টরকে প্রেসক্রিপশন করার জন্য আমি জোর দেবো, প্রেশার দেবো, যাতে আমার প্রোডাক্টটা লেখে, তবেই আমার টেরিটরিটা ম্যানেজ হবে। এটা একটা অ্যান্সার হতে পারে। এবার আছে দ্বিতীয় প্রশ্নে, তোমাকে বলবে যে তুমি কোন ডিভিশনে ইন্টারভিউ দিতে এসেছো জানো কি? তুমি বলবে স্যার আমি তো জানি না। তাহলে এখানে তোমার কি করণীয় হবে? যখনই কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবে, ইন্টারভিউ দেওয়ার আগে কোম্পানি সম্বন্ধে জেনে যাও। লঞ্চিং কোম্পানি, পিটি কোম্পানি, ছোট কোম্পানি, মাঝারি কোম্পানি, বড় কোম্পানি, এমএনসি কোম্পানি, যে কোম্পানি হোক না কেন কোম্পানির সম্বন্ধে রিসার্চ করে যাও। যদি গুগলে কোম্পানির সম্বন্ধে কিছু পাও তাহলে জানবে যে এই কোম্পানিটা, তাদের দেখবে ওয়েবসাইট থাকে কোম্পানির, সেই ওয়েবসাইটে তুমি ভিজিট করলে, ওয়েবসাইটে গিয়ে কোম্পানির সম্বন্ধে জেনে নিলে যে কোম্পানি কবে এস্টাবলিশড হয়েছিল, কোম্পানিকে ফাউন্ডার আছেন, কেমন টার্নওভার হয়েছে গত বছরে, তো তাদের মেন প্রোডাক্ট কী আছে, এটা হলো। এরপরে আসে যে কোম্পানির ডিভিশনের কথা। তো কোম্পানির ডিভিশন এমন হয়, যেমন একটি বড় কোম্পানির, যেমন বলতে পারি একটা কোম্পানির ডিভিশন তোমার 7টা, 8টা, 10টা হতেই পারে। তাহলে ডিভিশন কনসেপ্টটা কি? যেমন আমরা দেখতে পাই যে ডক্টরটা জ্বর সর্দি কাশি বা ব্যথা জ্বালা ট্রিটমেন্ট করে, ওই ডক্টরটা কি ব্রেনের ট্রিটমেন্ট করে? না। বা যে ডক্টর নাক কান গলার ট্রিটমেন্ট করে, ওই ডক্টর কি পেটের কোনো সমস্যা ট্রিটমেন্ট করে? না। এইরকমভাবে যেহেতু আমাদের সিস্টেম আলাদা, বডি সিস্টেম ধরো 9 রকমের আছে ধরে নিলাম, তাহলে 9 রকমের সিস্টেম যেমন আছে, ডক্টরও কিন্তু স্পেশালিস্ট আছে ওই সিস্টেমের অনুযায়ী। স্পেশালিস্ট ডক্টররা বিভিন্ন বিভিন্ন ফিল্ডে পড়াশোনা করেছেন। কোনো ডক্টর শুধু ডেন্টিস্ট হয়েছেন, মানে দাঁত নিয়ে পড়াশোনা করেছেন। কোনো ডক্টর ধরো নাক কান গলা নিয়ে পড়াশোনা করেছেন। কোনো ডক্টর শুধু পেটের সমস্যা নিয়ে পড়াশোনা করেছেন। কোনো ডক্টর শুধু স্ত্রী প্রসূতি কিংবা বাচ্চাদের নিয়ে পড়াশোনা করেছেন, যেটাকে আমরা গাইনোকোলজিস্ট বলছি। এখানে আমরা স্পেশালিস্ট হিসেবে যেটা দেখতে পাই, gynaecologist, dermatologist, paediatrician, orthopaedic surgeon. তাহলে আমরা ডক্টরকে বিভিন্ন যেমন স্পেশালিস্ট দেখতে পাচ্ছি, এইরকমই কোম্পানিও স্পেশালিস্ট ডক্টরদের জন্য আলাদা করে ডিভিশন করে দেয়। যেমন গাইনি ডিভিশন, যেখানে কোম্পানি মেন ফোকাস রাখছে একটা ডিভিশনের জন্য, শুধু গাইনি ডক্টরকে তারা ভিজিট করবে, মেন ডক্টর। তারপর কিছু জেনারেল ফিজিশিয়ান ডক্টর রাখবে। এরকমই ধরো কোনো সার্জেনকে ফোকাস করা কোনো স্পেশালিস্ট আছে, অঙ্কোলজিস্টকে ফোকাস করার জন্য কোনো ডিভিশন করে রেখেছে, বা অর্থোপেডিকদেরকে ফোকাস করার জন্য কোনো একটা ডিভিশন করে রেখেছে, যেখানে অর্থোপেডিক ডক্টরদেরকে ফোকাস করা হয়েছে। প্রোডাক্টগুলো বেশি বেশি অর্থোপেডিক ওরিয়েন্টেড প্রোডাক্ট রাখা হয়েছে কোম্পানির পক্ষ থেকে, যাতে করে কোম্পানি আরও বেটার ওয়েতে ফোকাস করতে পারে ওই ডক্টরগুলোর কাছে। এরকমভাবে কোম্পানি সেম থাকলেও আলাদা আলাদা ডিভিশন হয়, তাদের আলাদা আলাদা এমআর হয় এবং তাদের RSM ZSM আলাদা আলাদা। তাহলে আশা করি তোমরা ডিভিশন ব্যাপারটা বুঝে গেছো, আশা করি তোমরা বুঝে গেছো টেরিটরি ব্যাপারটা কি। এমআর সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার। আর বলবো যদি চাও যে এই প্রফেশনে আসতে, যদি চাও যে প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে এই প্রফেশনে যুক্ত হতে, তাহলে আমার সাথে মেন্টরনিটি একাডেমিতে যুক্ত হও, যেখানে তোমরা 3 মাসের প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে MR সম্বন্ধে যাবতীয় ইনফরমেশন তোমরা জানতে পারবে এবং পরবর্তীকালে অ্যাজ এ MR তোমরা কাজ করতে পারবে। বিস্তারিত জানার জন্য এই নাম্বার তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও, আমার টিম বাকি ইনফরমেশন জানিয়ে দেবে। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, আর MR সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you very much.